একেই বলে চোরের 7 দিন তো গৃহস্থের একদিন। গৃহকর্ত্রীর বুদ্ধিমত্তায় ধরা পড়ল ভাড়াটিয়া চোর। অবশেষে বারাসাত থানার উদ্যোগে উদ্ধার হলো জিনিসপত্র। ঘটনাটি ঘটেছে হৃদয়পুর এলাকার প্রণবকন্যা আশ্রমের কাছে। 4 মাস আগে সমস্ত নথি নিয়েই কোয়েল দেবনাথ বলে এক মহিলাকে ঘর ভাড়া দেন অনামিকা দাস নামের এক বাড়ি মালকিন। কয়েকদিন ধরেই বাড়ির নগদ টাকা, সোনার গহনা পরপর চুরি হচ্ছিল। পুলিশকে জানানোর আগে ঘরের মধ্যে গোপন ক্যামেরা লাগান অনামিকা দেবী, আর এই ক্যামেরাতেই চোর শনাক্ত হলো। চোর আর কেউ না, বাড়ির ভাড়াটিয়া কোয়েল দেবনাথ। ক্যামেরার ফুটেজ নিয়ে পুলিশের দ্বারস্থ হতেই গ্রেপ্তার হয় কোয়েল। পুলিশি জেরাতে কোয়েল স্বীকার করে সোনার গহনা ডাকবাংলোর কাছে একটি সোনার দোকানে তিনি বিক্রি করেছেন। সেই মতো বারাসাত থানার পুলিশ গিয়ে সোনার গহনা উদ্ধার করে নিয়ে আসে। অনামিকা দাস জানান, প্রথমে নগদ 10,000 টাকা এবং পরে 77,000 টাকার সোনার গহনা চুরি যায়। পুলিশের ভূমিকায় খুশি অনামিকা দেবী এবং তার পরিবার।